তো বন্ধুরা, আবারও আইএসএলে ফিরতে চলেছে মোহনবাগান দলের অন্যতম সেরা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। এছাড়াও মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের আগামী মরশুমের জন্য টার্গেট করে রেখেছে নতুন এক বিদেশি মিডফিল্ডার খেলোয়াড়কে। তো বন্ধুরা, আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, আবারও আইএসএল ফিরতে পারে হাবাস। হ্যাঁ বন্ধুরা, আবার আইএসএল মঞ্চে ফিরতে পারে হাবাস, কিন্তু কোনো দলের নতুন কোচ হিসেবে নয়, ইন্টার কাশি দলের হাত ধরেই আইএসএলে ফিরতে চলেছে হাবাস। যেখানে ইন্টার কাশি দল আই লিগের পয়েন্ট টেবিলে প্রথম স্থান অধিকার করে আছে। এখনও পর্যন্ত ষোলো ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে তারা আই লিগের প্রথম স্থান দখল করে আছে। এবং যদি ইন্টার কাশি দল I league champion হয়, তাহলে কিন্তু নিয়ম অনুসারে পরবর্তী বছরে আবারও আইএসএলে অংশগ্রহণ করবে ইন্টার কাশি দল। আর ইন্টার কাশি দল আইএসএলে অংশগ্রহণ করলেই কিন্তু আবারও আইএসএলে প্রত্যাবর্তন ঘটবে আইএসএলের অন্যতম সেরা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের। যেখানে আইএসএলে যদি অবশ্যই ইন্টার কাশি দল I league champion হয়ে প্রবেশ করে, তাহলে কিন্তু আইএসএলে আবারও ফিরতে পারে অ্যান্টোনিও লোপেজ হাবাস। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট দল যে বিদেশি খেলোয়াড়টাকে টার্গেট করেছে সেই খেলোয়াড়টি হলো সাতাশ বছর বয়সী স্কটিশ অ্যাটাকিং মিডফিল্ডার খেলোয়াড় কর্নর শিল্ড। যেখানে অ্যাটাকিং মিডফিল্ডার ছাড়া তিনি কিন্তু সেন্টার মিডফিল্ডার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও খেলতে পারে। এবং এই খেলোয়াড়টির বর্তমানে মার্কেট ভ্যালু চার কোটি টাকা। কিন্তু বর্তমানে চেন্নাই এফসি দলের হয়ে এই খেলোয়াড়টি খেলছেন এবং একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে এই খেলোয়াড়টির কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে চেন্নাই এফসি দলের সাথে এবং তারপরে কিন্তু তিনি একজন ফ্রি এজেন্ট খেলোয়াড় হয়ে যাবে এবং সেই সুযোগটাই নিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দল। যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট দল ছাড়াও কিন্তু অনেক আইএসএলের ক্লাব এই খেলোয়াড়টিকে তাদের দলে নেওয়ার জন্য বর্তমানে আগ্রহী হয়ে আছে। এখন দেখার বিষয় এটাই, শেষ পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্ট দল এই কর্নর শিল্ডকে তাদের দলে নিয়ে আসতে পারে কিনা। তার কারণ বর্তমানে গ্রেগ স্টুয়ার্ট অনিশ্চিত মোহনবাগান দলে। সেখানে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে মোহনবাগান দল এই কর্নর শিল্ডকে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের খেলোয়াড় হিসেবে কিন্তু তাদের দলে নিয়ে আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাকে ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।